আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। গত কয়েকদিন ধরেই আমার এই চ্যানেলটি যারা দেখছেন তারা এখানে আমার নেওয়া একটি সাক্ষাৎকার, পুরনো সাক্ষাৎকার দেখতে পেয়েছেন। এই বিষয়ে আমি একটা সূচনা বক্তব্য দিয়েছিলাম, সেটাও শুনতে পেয়েছেন। বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মস্বীকৃত হত্যাকারী বা খুনি, যে যেভাবেই বলুন না কেন, তাদের একজন অন্যতম, যিনি ফাঁসির দণ্ডপ্রাপ্ত এবং পলাতক, colonel Abdur Rashid, lieutenant colonel Abdur Rashid, তার একটি সাক্ষাৎকার নিয়েছিলাম আমি। সেই সাক্ষাৎকারটির প্রথম পর্ব আপনারা দেখেছেন, ৫ পর্বের নেওয়া সাক্ষাৎকার। ৫ পর্ব মানে ৫ ঘন্টার যেহেতু সাক্ষাৎকার, একসঙ্গে প্রচার করা তখন মনে হয়েছিল ঠিক হবে না, ৫ খণ্ডে আমরা এটা প্রচার করতে চেয়েছিলাম। এবং প্রথম পর্ব আপনি জানেন যে Tritiyo Matra যখন প্রচারিত হয়, প্রথমে রাতে প্রচারিত হয় বাংলাদেশ সময় এবং তারপরে সকালে পুনঃপ্রচার হয়। তো আমরা প্রথম পর্বের যখন রাতে প্রচার করি, মধ্যরাতে বাংলাদেশের একটি বিশেষ গোয়েন্দা সংস্থার টেলিফোনের প্রেক্ষিতে সেটা সকালে আর প্রচার করা যায়নি এবং পরবর্তীতে তথ্য মন্ত্রণালয়ের নির্দেশে সেটি আর বাকি অংশগুলো আমরা প্রচার করতে পারিনি লিখিত নির্দেশে। তো আমি কিছুদিন আগে আপনাদের কাছে এই বিষয়ে পেছনের নেপথ্য কথা বলেছি এবং কথাও বলেছি যে এই পর্বগুলো আপনারা দেখতে চান কি না, আপনাদের মতামত, এই বিষয়ে আপনাদের মতামত কি। আমি আমার দিক থেকে যেটুকু বলার, কারো কারো ভাষায় সেটা কৈফিয়ত হতে পারে, সেটা বলবার চেষ্টা করেছি। পৃথিবীর যে কোনো দেশে আমি এটাও বলেছি যে এই ধরনের সাক্ষাৎকার অনেক বেশি সমাদৃত হতো, বাংলাদেশে সেটা নানা কারণেই হয়ে ওঠেনি। এর কারণে আমি নানা সমালোচনারও শিকার হয়েছি, কিন্তু আমি মনে করি যে একজন সাংবাদিক হিসেবে আমি একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ কাজ করেছি এবং এরকম সুযোগ পেলে আমি আরও করব। এবং একজন সাংবাদিকের আসলে ভালো খারাপ সব ধরনের মানুষের সঙ্গে সম্পর্ক, যোগাযোগ রাখতে হয় এবং সেই যোগাযোগ যে স্থায়ী যোগাযোগ তাও নয়, কাজের স্বার্থে সাময়িকভাবে একটা সংযোগ প্রতিষ্ঠা হতে পারে এবং তার মধ্য দিয়ে তিনি তার কাজটা করে নিতে পারেন। আমাদের নানা তথ্যপাত্রের দরকার হয় নানা কারণে, কিন্তু বাংলাদেশে আসলে সাংবাদিকতাই যেহেতু নেই, ছিল না, এটা পলিটিসাইজড, এটা বিভাজিত, এটা করাপ্ট, এটা পলিউটেড, এটা সোল্ড, এটা পাপেট মিডিয়া। কাজে এই ধরনের সাংবাদিকতার কোনো মূল্য বাংলাদেশে সেই অর্থে নেই। আমি আমার মূল্য বাড়াবার জন্য কথাটা বলছি না, বাস্তবতা হচ্ছে এটা। এর মধ্যে যে ভালো ভালো কিছু কাজ হয় না সেটা বলবো না, হয়। তবে এই কাজটা আগে যেরকম হতো ৭০-এর দশকে, ৮০-র দশকে কিংবা ৯০-এর গোড়ার দিকে, সেটা ধীরে ধীরে সেই প্রবণতা কমতে থাকে।
যাই হোক, আমি সাক্ষাৎকারের প্রসঙ্গটি আসি। অনেকেই জানতে চেয়েছেন যে এই সাক্ষাৎকারটি আমি আসলে কোথায় নিলাম, একজন হত্যাকারীর সঙ্গে আপনার কিভাবে যোগাযোগ হলো। এটা হতেই পারে, আমি সাংবাদিক, আমার কাজ এটা, পুলিশের কাজ। এখন পুলিশ যখন অপরাধীকে খুঁজে বের করে, আপনি কি বলবেন যে ওই পুলিশের সঙ্গে তার সম্পর্ক ভালো, না হলে সে খুঁজে পেল কিভাবে? পুলিশের কাজই তো ওটা। সেরকম আমাদেরও কাজ এই ধরনের বিষয় ডিগ করা, খুঁজে বের করা, জনসমক্ষে তুলে ধরা, সেরকম একটা চেষ্টার অংশ হিসেবে এই কাজটা ছিল। এবং এখনও বঙ্গবন্ধুর আরও অনেক খুনি জীবিত আছেন যাদের দণ্ড হয়েছে, তারাও নানা মাধ্যমে আমাদের সঙ্গে কথাবার্তা বলবার চেষ্টা করে। এবং যেহেতু আমি এরকম একটা সাক্ষাৎকার নিয়েছি, হয়তো আমি সুযোগ পেলে আরও এরকম করতে পারি। শুধু বঙ্গবন্ধুর খুনি কেন, আমরা যদি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের বিষয়েও আরও সুযোগ পাই, এই বিষয়ে আরও গভীরে যাবার চেষ্টা করব। বাংলাদেশে আরও অনেক ঐতিহাসিক রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে, সেগুলো নিয়ে খুঁজে বের করবার চেষ্টা করব, বা আলোচিত ঘটনার প্রবাহের মধ্যে আমরা ঢুকবার চেষ্টা করব। আমি সুযোগ পেলে করব। যদি আমার সেই অর্থে সাংবাদিকতার একটা ভিন্ন ধারায় আমি চলে এসেছি, কাজেই ওই সুযোগ অনেকখানি আমার জন্য সীমিত। তারপর আমার মধ্যে সেই চেষ্টাটা সবসময় থাকবে। যাই হোক, যে কথা বলছিলাম যে অনেকেই জানতে চান যে এই সাক্ষাৎকারটি আমি কোথায় নিয়েছিলাম। আমি আবারও আপনাদের সবাইকে জানিয়ে রাখি, বিশেষ করে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা বা বিভিন্ন মহল যারা এইসব বিষয়ে একটু হঠাৎ হঠাৎ তৎপর হয়ে ওঠেন, তাদের জেনে রাখা ভালো যে একজন সাংবাদিক কখনো তার সোর্স প্রকাশ করতে বাধ্য নন, একেবারেই বাধ্য নন। এমনকি আদালতে তিনি বাধ্য নন। আদালতের কাছে তিনি দিতে পারেন, আদালত চাইলে, আর কারো কাছে তো নয়। তবে তিনি যদি মনে করেন যে তিনি জীবনের ঝুঁকি নিতে প্রস্তুত আছেন, কিন্তু সোর্স উল্লেখ করবেন না। সোর্স হচ্ছে সাংবাদিকদের জন্য আশীর্বাদের মতো। কাজেই এমন কোনো সূত্র আমরা প্রকাশ করতে বা সাংবাদিকরা প্রকাশ করবেন না যেটা সূত্র ধরে আসলে আপনি যেখান থেকে ইনফরমেশন পেলেন বা যে আপনার কাজে সহযোগিতা করলো তাকে আপনি খুঁজে বের করতে পারেন। এগুলো একটা বিশ্বাসের ব্যাপার। এই বিশ্বাস সাংবাদিকরা ভঙ্গ করতে পারে না। যদিও বাংলাদেশে সাংবাদিকতা নেই, কারণ এই ধরনের সাংবাদিকতাকে অন্য সাংবাদিকরাই কটূক্তি করেন, সমালোচনা করেন। আমি যখন কর্নেল রশীদের সাক্ষাৎকার এই প্রথম পর্ব প্রচারিত হয়, একটি টেলিভিশনে বসে আমার সাংবাদিক সিনিয়র বন্ধুরাই আয়োজন করেছেন, আরেকজন সিনিয়র সাংবাদিক সেখানে বসেই বলছেন যে আমাকে তখন জেলে নেওয়া উচিত। তো এই হচ্ছে বাংলাদেশের সাংবাদিকতা। সো এটি নিয়ে কৌতূহল বাড়িয়ে লাভ নেই, কোথায় আমি সাক্ষাৎকার নিলাম, কিভাবে নিলাম, তার চাইতে বরং এর যে কন্টেন্ট, সেই কন্টেন্টের দিকে আমাদের নজর দেওয়া দরকার। আমি বলেছিলাম যে আমি কিভাবে সাফারিংসের মধ্যে পড়েছিলাম, আমাকে কিভাবে হেনস্থা করবার চেষ্টা করা হয়েছে এবং সেই সময় কারা আমার পাশে দাঁড়িয়েছিলেন, আইনজীবীদের কথা আমি বলতে গিয়ে ব্যারিস্টার রোকনুদ্দিন মাহমুদের কথা বলেছিলাম, ডক্টর জহিরের কথা বলেছিলাম, ডক্টর জহির প্রয়াত, আরেকজন প্রয়াত আইনজীবীর নাম আমি সেদিন বলিনি, ভুলে গেছি, তিনিও যথেষ্ট শক্তভাবে আমার পাশে দাঁড়িয়েছিলেন, অত্যন্ত স্বনামধন্য আইনজীবী ব্যারিস্টার রফিকুল হক। আমার কাছে পরে মনে হয়েছে যে তার নামটা আমার আসলে বলা উচিত ছিল, মানে আমি আসলে তখন স্মরণে ছিল না সেই মুহূর্তে যখন কথা বলছিলাম। এই সাক্ষাৎকারটি এই কারণে গুরুত্বপূর্ণ যে এই সাক্ষাৎকারের ইতিহাসের অনেক অজানা তথ্য আছে। আমরা বা আওয়ামী লীগ সরকার বঙ্গবন্ধু হত্যার বিচার করেছেন বা হত্যাকারীদের বিচার করেছেন, কিন্তু এই হত্যার পেছনের কারণ, এর যে রহস্য, সেটা কিন্তু উদ্ঘাটিত হয়নি বা সেই বিচারটা করবার কোনো চেষ্টা কিন্তু হয়নি বা সুযোগও হয়তো মনে হয়নি। কারণ আসলে রাজনীতির কারণে পলিটিশিয়ানরা অনেক রকমের কম্প্রোমাইজ করেন এবং শেখ হাসিনাও কম্প্রোমাইজ করেছেন। যেমন তার যারা মিত্র ছিলেন তাদের অনাপত্তির কারণেই তিনি আসলে শেষ পর্যন্ত এই সাক্ষাৎকারটি তিনিও সম্মতি দেননি প্রচারের জন্য। যদিও আমি তাকে মোটামুটিভাবে কনভিন্স করে ফেলেছিলাম যে সাক্ষাৎকারটি প্রচার হওয়া দরকার। শেষ পর্যন্ত তিনি একটা ক্যাবিনেটে তুলেছেন, ক্যাবিনেটে দুজন মন্ত্রী বাধা দিয়েছেন, যাদের একজন তখন আওয়ামী লীগে যোগ দেননি, অন্য দল করেন, এখনও অন্য দল করেন, আরেকজন আওয়ামী লীগে যোগ দিয়েছেন কিন্তু একসময় প্রবল আওয়ামী লীগ এবং শেখ মুজিব বিরোধী ছিলেন। এই সাক্ষাৎকারে অনেকগুলো দিক আছে। এই সাক্ষাৎকারে আমি নিশ্চিতভাবে বলতে পারি আওয়ামী লীগ এতে হ্যাপি হওয়ার কোনো কারণ নেই। এই সাক্ষাৎকারের ফলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতি সঙ্গে যারা যুক্ত তাদের একটা অংশের হ্যাপি হওয়ার কোনো কারণে কোনো কোনো ব্যক্তি খুবই অসন্তুষ্ট হবেন, আমি জানি, পুরোপুরি প্রচারিত হলে। এই সাক্ষাৎকারে জাতীয় সমাজতান্ত্রিক দলের বা বামপন্থীদের অনেকের অসন্তুষ্ট হওয়ার কারণ রয়েছে, তারা ক্ষিপ্ত হবেন আমার উপরে। এই সাক্ষাৎকারে আন্তর্জাতিক বা আঞ্চলিক কোনো কোনো শক্তি অসন্তুষ্ট হবেন। অনেকগুলো বিষয় আছে। এখন সব কি আমি যার ইন্টারভিউ নিয়েছি বা এই কর্নেল রশিদ সত্যি কথা বলেছেন আমি নিশ্চিত নই, কিন্তু আবার একথাও ঠিক যে তিনি এই সাক্ষাৎকারে একবারের জন্য অস্বীকার করেননি বা এড়িয়ে যাবার চেষ্টা করেননি যে তিনি বা তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছেন।
এই সাক্ষাৎকারে তাকে কোনোভাবেই আমি গ্ল্যামারাইজ করবার চেষ্টা করিনি। আমার খুব ঠান্ডা মাথায় আমার যেগুলো জানবার ছিল আমি জানবার চেষ্টা করেছি এবং তিনি তার মতো করে বলবার চেষ্টা করেছেন। এক্সাজারেশন কি ছিল? থাকতে পারে, নাও থাকতে পারে। যেমন ধরেন একটা ছোট্ট কথা বলি যে এই যে পুরো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারকে হত্যা করা হলো, সাক্ষাৎকারে তিনি বলেছেন যে মূল পরিকল্পনা সেটা ছিল না, কিন্তু ঘটনাটা কিভাবে ঘটলো সেটা ব্যাখ্যা করেছেন এবং মূল পরিকল্পনাটা কি ছিল সেটাও কিন্তু এখানে বলা তিনি বলেছেন। কেন এটা করলেন, এটা না করলে, এই হত্যা তারা না করলে কি ঘটতো সেটার একটা ব্যাখ্যা তারা দাঁড় করাবার চেষ্টা করেছেন। অনেকের কাছে সেটা যৌক্তিক মনে হবে, অনেকের কাছে সেটা যৌক্তিক নাও মনে হতে পারে। তো আমি আর কথা না বাড়াই। আমি যেহেতু বলেছি যে এই সাক্ষাৎকারটি আপনারা দেখতে চান কিনা, এবং যেহেতু আমি দেখেছি যে সবাই দেখতে চান খুব আগ্রহের সঙ্গে এবং সবাই খুব দ্রুত দেখতে চান, আমরা খণ্ড খণ্ডভাবে এই অংশটি প্রচারিত, যদিও দুবার প্রচার করা যায়নি চ্যানেলের Tritiyo Matra ট্র্যাডিশন অনুযায়ী। তারপরে খণ্ড খণ্ড অংশ নিয়ে অনেকে বলছেন একবারে দেন, অনেকে বলছেন যে ৫ পর্ব একসঙ্গে দেন, তর সইছে না অনেকেরই। কিন্তু ইতিহাসের জন্যে, ইতিহাসের যারা ছাত্র, রাজনীতির যারা ছাত্র, তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইন্টারভিউ আমি মনে করি। আমি করেছি বলে মনে বলছি না, কারণ আমি এই হত্যাকারীদের সাক্ষাৎকার আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অনেক সাংবাদিক নিয়েছেন, বিদেশি সাংবাদিক, সেগুলো আমার দেখার সুযোগ হয়েছে এবং তার সঙ্গে যদি আমি আমার কন্টেন্ট অ্যানালাইসিস করে দেখেছি, this much better than those interviews. So মূল কথা যেটা, যে এই সাক্ষাৎকারটি আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাদের জন্যে, এবং দেশে যেহেতু একটা রাজনৈতিক পরিবেশ এখন আছে, এই সাক্ষাৎকারটি প্রচারে এটা আমরা প্রচার করতে চাই। আমার কাছে মনে হয়েছে যেটা আওয়ামী লীগ আমলেতে প্রচার হলোই না, বিএনপি ক্ষমতায় আসলেও এটা প্রচার করা সম্ভব হবে কি না আমি নিশ্চিত নই। অন্যান্য রাজনৈতিক দলও শাসন ক্ষমতায় থাকলে প্রচার করা সম্ভব হবে কিনা আমি নিশ্চিত নই। এমনকি বা প্রশ্ন উঠতে পারে যে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও তো আমরা এটা প্রচার করতে পারিনি, তাহলে এখন কেন পারবো? আমি মনে করি যে 2024-এর এই বাংলাদেশ একটু ভিন্ন বাংলাদেশ। এখন গোয়েন্দা সংস্থাগুলো বিহেভ আগের চাইতে পরিবর্তিত হয়েছে, রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন তাদের দুর্বলতা আছে, সমস্যা আছে, বা যে শক্তি এই গণ অভ্যুত্থান করলো তাদের যে স্বাধীনতার জন্য আমরা লড়াইটা গত কয়েক বছর করলাম, সেই জায়গা থেকে এই স্বাধীনতা হরণ বা সংবাদ মাধ্যমের এই স্বাধীনতা হস্তক্ষেপ এখন আপাতত কেউ করবে না বলে আমার কাছে মনে হয়েছে, এবং যে কারণে আমার কাছে মনে হচ্ছে এটাই উত্তম সময় এবং এটা আমরা প্রচার করবো। আপনাদের কথা দিয়েছি, চ্যানেল আই কর্তৃপক্ষ এটা বিবেচনা করছেন। আমি ধারণা করছি যে তারা এটা প্রচার করবেন। সেটা প্রচার করলেই আসলে সেখানে যদি প্রচার হয় সেটা ভালো হবে। এবং তারপর নিশ্চয়ই আমার এই চ্যানেল এবং তৃতীয় মাত্রার যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনারা দেখতে পারবেন, আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে দেখতে পারবেন। আর যদি কোনো কারণে সামগ্রিক বাস্তবতার বিবেচনায় মনে হয় যে প্রতিষ্ঠান আসলে ওই ঝুঁকিটা নেবে না, নেওয়া সম্ভব নয়, কারণ তাদের অনেক স্টেক আছে, আমি কথাবার্তা বলে রেখেছি, সেক্ষেত্রে হয়তো অন্তত এখানে আমার এই চ্যানেলে আপনারা এই পুরো সাক্ষাৎকার দেখতে পাবেন। কারণ আমি মনে করি গত কয়েক বছর আমি যেহেতু কোনোভাবেই কম্প্রোমাইজ করিনি এবং চ্যানেল আই আমাকে সেই সুযোগটা দিয়েছে, তাদের নানা সুযোগ, সীমাবদ্ধতা সবকিছু থাকবার পরও অন্যান্য ক্ষেত্রে তারা যাই করুন না কেন, তৃতীয় মাত্রার ক্ষেত্রে অন্তত অনেক ঝুঁকি নিয়েও তারা সুযোগ দিয়েছেন। এবং আমি আসলে সেখানে এই অনুষ্ঠানটি করি, চ্যানেল আইয়ের সঙ্গে আমার এর বাইরে আর তেমন কোনো সম্পর্ক নেই। নিশ্চয়ই যারা সেখানে পরিচালনা পর্ষদে আছেন, মালিকানার সঙ্গে যুক্ত আছেন, তাদের সঙ্গে যারা কর্মী বাহিনী আছেন তাদের সবার সঙ্গে আমার সুসম্পর্ক আছে। অন্যান্য বিষয়েও তাদের সঙ্গে আমাদের একটা প্রয়োজন হলে পারস্পরিক সহযোগিতা আমরা করি। কিন্তু তৃতীয় মাত্রার বাইরে যেহেতু আমার কোনো সম্পর্ক নেই এবং কাজটা যেহেতু তৃতীয় মাত্রায় তাদের স্টেক আছে, আমারও খানিকটা স্টেক আছে, সেই সূত্রেই আমি তাদের কাছে অনুরোধ করেছি এটা বিবেচনা করবার জন্য। আমি আশা করি যে তারা বিবেচনা করবেন এবং তারা যদি বিবেচনা করে মনে করেন যে এটা প্রচার করা সমীচীন হবে না, তাতেও তাদের দোষ দেয়া উচিত হবে না, কারণ বাংলাদেশের বাস্তবতাটা আমাদের সবার মাথায় রাখতে হবে। সবাই সব রকম ঝুঁকি নিতে পারেন না, সবার সব রকম ঝুঁকি নেওয়া উচিতও নয়। আমি সেটা বিশ্বাস করি। আমার দিক থেকে আমি এই ঝুঁকিটা নিয়েই চলতে চাই এবং এর জন্য আমি আমার যারা আমার সঙ্গে সম্পর্কিত, বিশেষ করে আমার পরিবার, তারা অন্তত আমাকে সাহস, শক্তি, সমর্থন বিগত দিনগুলোতে দিয়েছে, এখনও দিচ্ছে, ভবিষ্যতে দিচ্ছে। তো আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে কোনো পরিস্থিতিতে এটা আপনারা দেখতে পাবেন এবং খুব শিগগিরই দেখতে পাবেন। আপনাদের সবার জন্য শুভকামনা।